সবাইকে welcome করছি নতুন আরও একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি, সবার দোয়াও ভালোবাসায়। প্রতিদিনের মতো আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে আপনাদের কাছে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আগের দিন ভিডিও আপলোড করেছিলাম, কাঁঠাল আমি মাংস দিয়ে রান্না করেছিলাম। অর্ধেক কাঁঠাল আমি রেখে দিয়েছিলাম চিংড়ি মাছ দিয়ে খাওয়ার জন্য। তার মধ্যে থেকে আমি কিছু কাঁঠাল বা এঁচোড় ওগুলো আমি কয়েক পিস নিয়ে নিয়েছি, নিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নেওয়া এঁচোড়টা আমি লবণ আর হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে আমি পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি একটা আলু কেটে দিয়েছি। আজকে এঁচোড় আলু দিয়ে ভাজা করা হবে। শুধু এঁচোড় ভাজা করব না, আরও কি কি রান্না করি আপনারা সাথেই থাকুন, দেখতে পাবেন। আলুর মধ্যে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ লঙ্কা গুঁড়ো এবং হাফ চামচ লবণ দিয়ে দিয়েছি। দিয়ে আলুটা একটু ভেজে নিচ্ছি, কারণ সিদ্ধ করা এঁচোড়ের মধ্যে আমি লবণ আর হলুদ দিয়েছি, তাই এর মধ্যে একটু অল্প করেই দিয়ে দিয়েছি। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন সিদ্ধ করে রাখা এঁচোড়টা আমি দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে ভেজে নেব। আমার শাশুড়ি মা একটা এঁচোড় পাঠিয়েছে, তো খুব বড় সাইজ নয়, খুব ছোট সাইজ নয়, তবে আমরা দুইজন মানুষ, অতগুলো যদি একসঙ্গে রান্না করা হয় তাহলে কিন্তু বেশি হয়ে যাবে। তাই আমি এঁচোড়টা দিয়ে নিত্য নতুন আইটেম বানিয়ে খাওয়ার প্রস্তুতি করছি আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। একদিন মাংস দিয়ে খেয়েছি, আজকে ভাজা করছি। পরবর্তীতে কি কি দিয়ে রান্না করব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা অবশ্যই দেখবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহিত করবেন। আসলে এই সবজিটা আমার কাছে নতুন, তার জন্য আমি কেমনভাবে রান্নাটা করছি, মানে কোনটা রান্না করলে ভালো লাগে বেশি, তো সেইভাবে অন্য সময় আবার রান্না করব। যদিও এখানে এঁচোড় পাওয়া যায় না, তবে যখন শাশুড়ি মায়ের কাছে যাব তখন এঁচোড় পেড়ে রান্না করা হবে। তো তার জন্য এখন থেকে আমি ট্রাই করছি যে কোন রান্নাটা করলে ভালো লাগে সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং আমরাও খাবো। এঁচোড় আলু ভাজা আমি কেমনভাবে করছি আপনারা দেখতে থাকুন।
এখানে আমার এঁচোড় আলু ভাজাটা হয়ে গেছে, কালারটা খুব সুন্দর লাগছে। আপনাদের কাছে কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। এঁচোড়ের ফাইনাল লুকটা আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অফ ক্যামেরাতে আমি ডাল টমেটো রান্না করেছি। তো এটা যখন ফুটছে হয়ে গিয়েছে প্রায়, সেই পর্যায়ে আমি একটু ক্যাপচার করে নিলাম। আজকে এঁচোড় আলু দিয়ে ভাজা করেছি আর ডাল টমেটো করেছি। এদিকে আমি বরবটি কড়াই কেটে নিয়েছি, সাথে একটা আলুও কেটে নিয়েছি। আজকে আলু দিয়ে বরবটি কড়াই ভাজা করব। ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়েছি, তেলটা একটু গরম হয়ে গেলে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে কেটে রাখা বরবটি আলু দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। আর এখন আমি এই পর্যায়ে দিয়ে দেব হলুদ গুঁড়ো, সাথে আমি দিয়ে দেব লঙ্কা গুঁড়ো আর দেব পরিমাণ মতো লবণ। সব কিছু মশলা দিয়ে আমি খুব ভালোভাবে এটা ভেজে নেব। লবণটা যেহেতু দিয়েছি, এর মধ্যে থেকে একটু পানি বেরিয়েছে। পানিটা শুকাতে শুকাতে বরবটি কড়াই ভাজা হয়ে যাবে। তো আপনারা দেখতে থাকুন। আমার শাশুড়ি মা বরবটি কড়াই পাঠিয়েছে, আজকে প্রথমবার রান্না করছি। এখানে কিন্তু বরবটি কড়াই পাওয়া যায় না, আর অনেক দিন খাওয়া হয় না বরবটি কড়াই।
আমার ছোট বাবু হওয়ার সময় আমার আম্মু এসেছিল, তখন এনেছিল আর তখন খেয়েছিলাম, আর এখন শাশুড়ি মা পাঠিয়েছে আর এখন খাওয়া হচ্ছে। এই তো এখানে আমার বরবটি কড়াইটা ভাজা প্রায় হয়ে গেছে। আজকে সকাল থেকে কিছুই খাইনি, কারণ ছোট বাবু ঘুমিয়ে পড়েছে আর আমি এই সুযোগে রান্নাবান্না করে নিচ্ছি। যেহেতু সবজি কাটতে হয়েছে, বরবটি কড়াই কাটতে হয়েছে, যে এঁচোড়টা ছিল ওটাও ছোট ছোট করে কাটতে হয়েছে। তো রান্না বান্না করে নিয়ে এখন আমি সমস্ত বাসন বাটি মেজে নিয়েছি। ছোট বাচ্চা নিয়ে যখন যেমন তখন তেমন করতে হয়। যদি আমি ভালোভাবে নাস্তা বানাতে যাই তখন কিন্তু রান্নার ব্যবস্থাটা করতে পারি না, আবার রান্না করতে গেলে নাস্তাটাও করতে পারি না, এই হয়। তো বরবটি কড়াই ভাজার ফাইনাল লুকটা আপনারা দেখতেই পেয়েছেন কতটা সুন্দর লাগছে। ভাত খাওয়ার জন্য আমি প্লেটে রেডি করে নিচ্ছি। প্লেটে ভাত নিয়েছি, তারপরে লেবু দিয়েছি, তারপরে বরবটি কড়াই আলু দিয়ে ভাজা ওটা নিয়েছি, কাঁঠাল আলু দিয়ে ভাজা ওটা নিয়েছি, আর এক বাটি ডাল নিয়েছি। তো এই ছিল আজকের আমাদের দুপুরের খাবার আয়োজন। আজকে দুপুরে অনেক মজা করে খেয়েছি, কারণ ডাল টমেটো আর সাথে কোনো ভাজা থাকলে কিন্তু খাওয়াটা আমার কাছে জমে যায়। ছোট বাবু তো রান্না করতে দিয়েছে, খেতেও দিয়েছে, তারপর যে জেগে উঠেছে আর সে ঘুমাতে চাইছে না, খুব পেরেশান করে দিচ্ছে। আসলে পেরেশান বলতে সে কোলে উঠে একটু ঘুরবে বলছে, আমি তাকে কোথায় নিয়ে যাব। আমাদের বাড়িওয়ালা আন্টি বলে যখন কোনো অসুবিধা হবে এখানে চলে আসবি, তো তাই ভাবলাম বাড়িওয়ালা আন্টির শপেই চলে যাই। তো বাড়িওয়ালা আন্টির শপটা অনেক কাছাকাছি, তার জন্য চলে এসেছি। আর এখানে আমাদের আন্টি আমার ছোট বাবুকে কোলে নিয়েছে, আমি দুই ছেলেকে নিয়ে চলে এসেছি এখানে। আর আমার ছোট বাবু কেমন হাসি করছে আপনারা দেখুন। যেহেতু সে বাহিরে বেরিয়েছে আর বাহিরে বার হলে সে কিন্তু অনেক খুশি হয়। আমার রাফান বাবুর কাছ থেকে টাকা নিয়ে আমার ছোট বাবুর হাতে দিয়ে দিচ্ছে আমাদের বাড়িওয়ালা আন্টি, আর খুব সুন্দর করে হাসি করছে। আমার রাফান বাবুর দেখে কিন্তু হাসছে, সেটা দেখে কিন্তু আমাদের আন্টি অনেক আনন্দ পেয়েছে, আমিও আনন্দ পেয়েছি। সেই সুযোগে আমি একটু ভিডিও শুটিং করে নিয়েছি আপনাদের জন্য। বরাবরের মতো করে সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছেলের হাসিটা আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।